মামাবাড়ির আবদার নাকি? চুরিও করেছে, কোথাও নির্লজ্জের মতো মানে ঘুরে বেড়াচ্ছে, মুখ লুকিয়ে ঘরের মধ্যে চুপ করে বসে থাক তিন দিন। তোরা বাইরে বেরোস কী করে ওই মুখ নিয়ে, কালো মুখ? না, ওনার তো কোনো কিছুতে দায় হয় না, সব দায় নাকি অন্যদের হয়। উনি শুধু হচ্ছে ক্ষীরটা খাবেন, দায় কিছু নেবেন না। ক্ষীর খেয়ে যাচ্ছেন সমানে, ক্ষীর খান, অনেক ক্ষীর খাওয়া হয়ে গেছে। বাংলার জনগণ এবার রেডি হয়ে গেছে, বিশেষ করে যারা চাকরি হারিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসকে টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদেরকে অনুরোধ করব কালীঘাট যান, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে টাকা চান। আপনি প্রমোশনের মাধ্যমে দেবেন এবং ফিফটি পার্সেন্টের রিক্রুটমেন্ট করবেন। উনিশশো রিক্রুটমেন্ট করে বসে আছে এরা, তার মধ্যে আবার এসটি এসটি নেয়নি, মানে ভয়ঙ্কর বাজে অবস্থা। কোনো নিয়ম মানছে না, কোনো কিছু মানছে না, কোর্টে যাচ্ছে, থাপ্পড় খেয়ে, চর খেয়ে, দুগালে চর খেয়ে নন্দলাল হয়ে ফিরে আসছে।
তুলবেন আরো।
আগামী তেরো তারিখ আগামী তেরো তারিখ আমরা কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি পর্যন্ত বিশাল আমরা মিছিলের প্রতিবাদ মিছিলের ডাক দিয়েছি এবং সে বিরাট প্রতিবাদ মিছিল হবে। সেই বিরাট প্রতিবাদ মিছিলে কয়েক হাজার মানুষ তারা কলকাতার অংশগ্রহণ করবে। সাত তারিখে আমরা কালীঘাট চলো করব এবং আমাদের যুব মোর্চা করবে, এবং তেরো তারিখে আমরা কলেজ স্কোয়ার থেকে রানী রাসমণি। এসএসসি কতখানি অপদার্থ যে মহামান্য আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যে নিয়োগ করতে পারছে না, তাহলে রাজ্য সরকারের উচিত আবার উচ্চ আদালতের কাছে গিয়ে সময় বাড়ানো, সময় বাড়িয়ে সময় চাওয়া। কিন্তু মোদ্দা কথা হচ্ছে যারা যোগ্য তাদের কি হবে? তাদের জন্য, তাদের চাকরি চলে যাওয়ার জন্য কে দায়ী? মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দায়ী। আমরা সবসময় যোগ্যদের পাশে আছি।
রামনবমীর মিছিলে অনুমতি দিয়েছে হাইকোর্ট। বিচারপতি বলেছেন ক্ষমতায় থাকা, ক্ষমতা প্রয়োগ করা দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। দুর্গাপুজোয় কোথাও গন্ডগোল হলে কি দুর্গাপুজো পুরো বন্ধ করে দেবেন নাকি? যদি বন্ধ করতেই হয় সব কর্মসূচি বন্ধ করে দেবো, রাজনৈতিক হোক বা অরাজনৈতিক।
আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের গালে আর একখানা থাপ্পড় পড়ল। বারবার এইভাবে বিশ্ব হিন্দু পরিষদ এবং অঞ্জনি সেনার রামনবমীকে বন্ধ করার যে চেষ্টা, সেই চেষ্টা মহামান্য আদালতের রায়ে বিফল হলো। এবার আমি মুখ্যমন্ত্রীকে বলবো যে এত তো কান কাটা যাচ্ছে, নির্লজ্জের মতো নাক কেটে ঘুরে বেড়াচ্ছেন, এবার অন্ততপক্ষে অঞ্জলি সেন, অঞ্জলি পুত্র যারা আর কি এই রামনবমীর আয়োজন করে, সেই রামনবমীতে গতবার পাথর পড়েছিল, এবার সুরক্ষা এমন করুন, আটোসাটো করুন, পাথর মারার আগে যেন দশবার কেউ ভাগে।
হাইকোর্ট অনুমতি দিলেও একটা বিশেষ শর্ত দেওয়া হয়েছে, তা হচ্ছে ধাতুর তৈরি কোনো অস্ত্র মিছিলে রাখা যাবে না। এর আগে যে পিতলের অনেক কিছু দেখা যেত, হয়তো ধাতুর অস্ত্র মিছিলে রাখা যাবে না, শর্ত আদালতের।
দেখুন, আদালত শর্ত দিয়েছে, সেটা মেনে চলতে হবে। কিন্তু আমরা দেখছি বারবার দুর্ভাগ্যের বিষয় যে মহরমে কিন্তু অস্ত্র থাকে এবং তাতে ধাতুর অস্ত্র থাকে। তাহলে এবার হিন্দু সমাজকেও কোর্টে যাওয়া উচিত মহরমের আগে যে অস্ত্র সেখানে নিয়ে যাওয়া যাবে কি যাবে না। শিক্ষা ব্যবস্থাটাকে এই মুহূর্তে বাজারে পরিণত করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল।